পরে ওটা পরে আপনি দেখেন, দেন চালু করেন, চালু করেন। আসসালামু আলাইকুম। তো আমাদের ভিডিওটা যারা লাইভ দেখতেছেন ইনশাল্লাহ আবার লাইভে চলে আসলাম। তো আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আমার লাইভটা শেয়ার করবেন, আর আপনার সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদের জানাবেন। তো আমাদের আজকে প্রথমে কিন্তু আমরা ফার্স্ট টাইম অ্যাড্রেসটা দেখাই দিই। আমরা কিন্তু Meherima Sharee থেকে আসছি। এই যে দেখেন Meherima Sharee A by তিন Noor mansion দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা কিন্তু ঢাকা গাউসিয়া নিউ মার্কেট। কিন্তু অনেকে কিন্তু ভুল করে কিন্তু ভুলতা গাউসে চলে যায়, কিন্তু ওটা যাবে না, অবশ্যই এটা ঢাকা নিউ মার্কেট প্রাণকেন্দ্রে। তো আজকে কিন্তু জর্জেটের মধ্যে অনেক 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 কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে? তো ভাই আজকে কি কালেকশন নিয়ে আসছি আমরা?
আমরা আজকে পার্টির আর এবং কি ব্রাইডাল মানে রিসেপশন যেটাকে আমরা বলি সেগুলো কালেকশন আমরা নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রাইসও কি ধামাকা দিয়ে দিব না আজকে?
হ্যাঁ, এবার ধামাকা অফার দিব আমরা এগুলো।
ধামাকা প্রাইস দিয়ে দেবেন, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, জানুয়ারির জন্য প্রথম বছর প্রথম মাস ওই হিসাবে
তো আমরা কি প্রথমে কি পার্টি দিয়ে শুরু করবো নাকি না ব্রাইডাল দিয়ে শুরু করবো ইনশাল্লাহ?
প্রথমে আমরা ব্রাইডাল দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান, ব্রাইডাল দিয়ে শুরু করি। ব্রাইডাল দেখে পার্টি নেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
অবশ্যই।
আর আমাদের ভিডিওটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদের ভিউয়ার্স জানাবেন, আর আমাদের লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টস করে জানাবেন কি অবস্থায় আছি আমরা, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রাইস বলে দেবো, আর কোনো যদি কোনো পছন্দ নেই কিছু থাকে অবশ্যই আমাদের জানাবেন, ঠিক আছে? তো ভাই বিসমিল্লাহ বলে এটা দেখায় দেন, শুরু করেন, ঠিক আছে লাইভটা। বিলাল ভাই ওটা চালু করেন তো, হেডটা, হ্যাঁ ফোনটা নেন, চালু করেন, দেন সমস্যা নেই, দেন।
এই যে ফার্স্ট ওয়ান একটা শাড়ি, এই যে দেখেন সুন্দর একটা roast roast rose pink colour,
Rose pink, rose pink, হ্যাঁ খুব সুন্দর রোস্ট ভাই, আমরা রোস্ট মনে করবো লাস্টে, এটা রোজ পিঙ্ক আসছে, খুবই সুন্দর একটা ইউনিক একটা কালার, মানে কি বলবো, এটা কিন্তু Original Jharkhand পাথরের মধ্যে কিন্তু নিয়ে আসছি, কাটিং করা বর্ডার, মাশাআল্লাহ।
<laughs> rose pink colour.
এই দেখেন,
জরিগুলাও কিন্তু অনেক সুন্দর, এটা রোজ গোল্ড কালার বলে জরিগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, একেবারে ঝাড়খান্ড পাথরের মধ্যে কিন্তু জল জল করতেছে।
হুম,
কিন্তু এটা অরিজিনাল বুঝবেন কিভাবে জানেন? যারা একটু কামড় দিবেন, দাঁতে একটু কামড় দিয়ে বল বুঝবেন যে কামড় দিলে বুঝতে পারবেন যে ভাঙ্গিয়া গেলে, ভাঙ্গিয়া গেলে মনে করবেন এটা কি হয় জানেন, কাঁচ পাথর। আর যদি ডাইবা যায় তাহলে মনে করবেন এটা প্লাস্টিক। প্লাস্টিক হলে অবশ্যই নেবেন, এটা অরিজিনাল ঝাড়খান্ড পাথর, একটু দেখে নেবেন, ঠিক আছে ভাই? পুরো শাড়িটা একটু খুলে দেখেন ভিউয়ার্স, পুরো শাড়িটা খুলে দেখেন, আর প্রাইসটা অবশ্যই বলে দেবো, আমাদের পুরো ফুল ভিডিওটা অবশ্যই দেখেন। আর যারা আমাদের ভিডিওটা অবশ্যই দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন কি অবস্থায় আছি এখন আমরা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, সব একটু চেক করে জানাবেন, ঠিক আছে?
এগুলা কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে?
লাইভে আসলে তো একটু মনে করেন।
এই যে আমি ব্লাউজটা দেখা দিই, জি ব্লাউজটা একটু দেখা দিই।
হ্যাঁ অবশ্যই ব্লাউজ পিস, এত দামি শাড়ি নেবে অবশ্যই ব্লাউজ পিস থাকবে। এই যে ব্লাউজ পিসটা দেখায় দেন, এই যে ব্লাউজ পিসটা।
এই দু হাতার পিঠে কাজ থাকবে।
হুম, আর ব্লাউজটা কিন্তু একেবারে বডির সাথে ম্যাচিং করা, কিন্তু পুরো ফুললি বডির সাথে ম্যাচিং করা, ডিজাইনটা হুবহু ওরকমই করা হয়েছে, পার্টটা কিন্তু ওইভাবে ম্যাচিং করা। ভাই এটা কালার কয়টা নিয়েছি আজকে আমরা?
এটা কালার আরো টোটাল পাঁচটা কালার আনছি আমরা।
মোট পাঁচটা কালার। পাঁচটা গুলো ইয়ে দেখান আগে, দেখায়া অবশ্যই ইয়া করেন, দেন সমস্যা, রিসিভ করেন, রিসিভ করেন, সমস্যা নেই, সমস্যা নেই।
এই একটা কালার, এই একটা কালার,
কালার কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, ঠিক আছে।
চারটা কালার, পাঁচটা কালার, ঠিক আছে? টোটাল পাঁচটা কালার। আমি কিন্তু কালারগুলো খুলে দেখা দিই। হ্যাঁ, এই যে দেখ,
হুম, এই যে কালারগুলো দেখা দেন, এই যে এটা কিন্তু জাম, একেবারে জামের, জামের যে কালারটা সেই কালারটা। লাইটটা ডাবলু করেন, ঠিক আছে। এই যে আমাদের ভিডিওটা ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি জানাবেন, ঠিক আছে?
এই যে
কোনো কালার কম্বিনেশন যদি কোনো সমস্যা হয় সেটা একটু বলবেন।
এটা কিন্তু পার্পল।
এখন মনে হয় মেবি কালারটা ঠিক আছে না ভাই? কালারটা ঠিক আছে না?
এখন পারফেক্ট কালার আসতেছে।
হ্যাঁ এখন পারফেক্ট কালার বোঝা যাচ্ছে, হ্যাঁ এক্স্যাক্টলি, মানে এখন পার্পল কালারটা বোঝা যাচ্ছে না
এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা,
হুম,
ফাইনালি। হ্যাঁ ওকে ডান। এইসব কালারগুলো দেন এবার। আরেকটা কালার আছে, এই যে ওটা জাম পার্পল ছিল, এটা কিন্তু একটা ডিপলি একটা পার্পল নিয়ে আসছি।
এই একটা আছে বটল গ্রিন।
আর এটা কিন্তু আপনার অরিজিনালি গ্রিনের মধ্যে।
এগুলো কিন্তু এখনো খোলা হয়নি,
কিন্তু এই কালারটা মনে হচ্ছে ওয়াইন কালার, তাই না?
হ্যাঁ ওয়াইন, হ্যাঁ ঠিক আছে, ওইটাই, ওইটা ক্যামেরা রেগুলেশন যেটা আছে সেটাই বলবো, কারণ বাস্তবের সাথে।
এটা হলো অরিজিনালি ওয়াইন কালার। প্রথম যেটা দেখাচ্ছি এটা হলো রোজ, মানে খুব সুন্দর একটা রোজ কালার, হ্যাঁ রোজ কালারের মধ্যে এটা হলো গ্রিন কালারের মধ্যে, বোটল গ্রিন কালারের
হ্যাঁ রোজ পিঙ্ক, রোজ পিঙ্ক টাইপের কালার, খুবই গোলাপের পাপড়ির একটা কালার, বটল গ্রিনের
বটল গ্রিন।
মধ্যে খুব সুন্দর একটা বোটল গ্রিনের কালার।
মধ্যে। হ্যাঁ ওইটাই।
হুম
কাজটা কিন্তু খুবই একদম পেটানো কাজ, এই কাজগুলো কিন্তু সহজে আংটি চুরিতে বাজবে না, নষ্ট হবে না।
হুম
কাজগুলো আবার দেখা দেন ভাইয়া,
হুম, এই যে ব্যাক সাইডটা দেখেন, এগুলো কোনো কিছু হবে না, সম্পূর্ণ সুতার কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এগুলো সম্পূর্ণ সুতার কাজ করে, এগুলো রক সুতা না।
হ্যাঁ
আর প্লাস কিন্তু এগুলো কিন্তু আপনার কাটওয়ার্ক তাতাল কাজ করা আছে এই সাইডে।
হ্যাঁ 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 ঠিক আছে।
এটা আরেকটা কালার আছে, কালারটা একটু দেখা দিবে ভাইয়া।
এইটা দেখেন
এই যে এগুলো কিন্তু এখনো খোলা হয়নি, ইনটেক শাড়ি একদম। ভাই একটু হেল্প করেন।
ইনটেক্স, এই যে ইনটেক্স, এটা এই যে this one.
একদম নতুন কালেকশন। মানে কি বলবো যে এখন যেহেতু শীত মৌসুম এবং বছর প্রায় শেষ, এখন জানুয়ারি মানে দুই হাজার পঁচিশের একদম আপডেট কালেকশন নিয়ে কিন্তু ভাইয়েরা হাজির হয়েছে। একদম আপডেট কালেকশন, যা একদম রিয়েল স্টোনের মধ্যে পিওর শিফন জর্জেটের মধ্যে রিয়েল স্টোন কাজ করার সাথে কিন্তু খুব চমৎকার বা একদম পেটানো জরি সুতার কাজ আছে, যেগুলো সহজে নষ্ট হবে না।
হুম
আর এই স্টোনগুলোর কিন্তু গ্যারান্টি আছে, কালো হবে না।
অবশ্যই গ্যারান্টি আছে, এগুলো কালো হবে না তো।
কালো হলে কিন্তু আপনারা শাড়িদের টাকা রিটার্ন পাবেন। এই ধরনের একটা চ্যালেঞ্জ কিন্তু ভাইরা আপনাদেরকে দিয়ে দিচ্ছে, যেটা নিয়ে আপনার খুবই কম দোকানে কিন্তু এই ধরনের চ্যালেঞ্জ আপনাকে দিবে।
জি আমরা দিয়ে দিচ্ছি।
যেগুলো অরিজিনাল রিয়েল স্টোনের ক্ষেত্রে কিন্তু দিয়ে থাকে, এগুলো অরিজিনালি রিয়েল স্টোন।
হুম
এবং এই শাড়ির সাথে সাথে শাড়ির প্রাইসগুলো বললে ভিউয়ারদের জন্য সুবিধা হতো।
অবশ্যই। এবার প্রাইসটা বলে দিই আমরা নাকি?
না প্রাইসটা বলে দেন, প্রাইসটা বলে দেন, প্রাইসটা তো একবারে ট্রাক ভরে নিয়ে যাবো। প্রাইস প্রাইস বললে
এটা প্রাইসটা একদম অফার প্রাইস ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
কত? পনেরো হাজার। দূর মিয়া, আপনি আট হাজার পাঁচশো টাকা কি করেন? এত সুন্দর শাড়ি এগুলো তিন নাম্বার করে ওয়াই করতে আমি এবার তিন নাম্বার দেই নেই, এলাকার কেমনটা লাগে।
জি, জানুয়ারির জন্য আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। দিয়ে দেন।
এত গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে শাড়ি ভাই আপনি কি করলেন ভাই, আপনার মাথা নষ্ট করে দিলেন ভাই। আপনি ডাবলু কি দিয়ে আপনি কি করছেন? আট হাজার পাঁচশো টাকা দিচ্ছেন।
জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আল্লাহ, ঠিক আছে ভাই, আমি তো ভাবছিলাম আরো বেশি।
আচ্ছা,
যাই হোক, যেহেতু ভিউয়ার্স বলে দিচ্ছে তো আমরা ওই প্রাইসে বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ। তো যাদের ভালো লাগবে।
এবং এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস, এখানে কিন্তু কোনো বার্গেনিং চলবে না।
হুম,
আগে শুরুতে কিন্তু আমরা বলে দিয়েছি এটা একটা অফার প্রাইস, একদম দুই হাজার পঁচিশের উপলক্ষে একটা হ্যাপি নিউ ইয়ারের একটা উপলক্ষে আমরা কিন্তু একটা অনলাইনে একটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ ও হ্যাঁ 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 online price, online price দিচ্ছি, online price, online price দিচ্ছি, অনলাইন প্রাইস দিচ্ছি। ঠিক আছে, পাঁচশো টাকা গুনতে
মাত্র আট হাজার পাঁচশো টাকা,
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হবে এই শাড়িটার জন্য। মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে এত সুন্দর
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
সেম শাড়িটার মধ্যে অনলি চার
সুন্দর পাবেন শাড়ি আমাদের।
পাঁচটা কালার, টোটাল
পাঁচটা কালার, মাত্র
হ্যাঁ
পাঁচটা কালার,
পাঁচটা কালার।
আচ্ছা, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
যার যেটা ভালো লাগবে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর এটা কিন্তু বারবার বলা হচ্ছে, এটা কিন্তু অনলাইন প্রাইস দিচ্ছে ভাই। আমি তো ভাবছিলাম যে পনেরো হাজার টাকা আপনি কি কি একটা অফার দিলেন ভাই, এটা ট্রাক ভরে তো নিয়ে যাবো কাস্টমার।
online price.
দেখেন একদম ইনটেক শাড়িগুলো
ঠিক আছে,
জি, ট্র্যাক ভরা।
কিন্তু ফার্স্ট খুলে দেখাচ্ছে আপনাদেরকে।
এই যে দেখেন এখন মাত্র আমরা খুলতেছি।
ট্যাগ ট্রাক যাতে ভরে নিতে পারে এই প্রাইসে দিতেছেন না।
জি জি জি,
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে দেন। তো যারা বেশি বেশি করে শেয়ার করবেন তারা কিন্তু এই এটা শাড়িগুলো নিতে পারবেন, যারা অনলাইন দেখে আসবে তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন মাত্র আট হাজার
এগুলো কিন্তু এখনো খোলা হয়নি, ফার্স্ট খোলা
এই
পাঁচশো টাকার মধ্যে।
দেখাইতে।
একটা একটা শাড়ি পুরো একদম ডিসপ্লে করে একটু ভালো করে ডিসপ্লে করে দেখান।
ভাই এই শাড়িটা একটু খুলে দেখেন ভাই, প্লিজ এই শাড়িটা একটু খুলে দেখেন, আমি আপনাকে একটু হেল্প করি, আমি আপনাকে একটু হেল্প করে দেখাই।
হ্যাঁ পুরো শাড়ি একটু ডিসপ্লে খুলে দেখান।
এই দেখেন কত সুন্দর শাড়ি ভাইয়া নিয়ে আসছে, একেবারে অরিজিনাল ঝাড়খান্ড পাথরের মধ্যে।
এখনো শাড়িগুলো খোলা হয়নি। এই শাড়িটার মধ্যে কালার আছে, আমরা কালারগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
এই শাড়িগুলো কালার আছে, আমরা কালারগুলো দেখাবো এবং সাথে প্রাইসও বলে দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর ভিউয়ার্স আপনারা যে যেখানে আছেন দ্রুত আমাদের লাইভে জয়েন হন এবং আপনাদের পছন্দসই মনের মতো শাড়িগুলো কালেকশন করেন।
এই যে দেখেন
এগুলো কিন্তু অরিজিনাল রিয়েল স্টোনে, এগুলো বিয়ে, বৌভাত, তারপরে রিসেপশন প্রোগ্রাম এবং বিয়ের পার্টিতে কিন্তু
খোলাটা।
সব ধরনের সব ধরনের সব ধরনের।
আপনারা পড়তে পারবেন। যারা বিয়ের পার্টিতে গর্জিয়াস শাড়ি নিতে চান তারাও কিন্তু নিঃসন্দেহে শাড়িগুলো কালেকশন করতে পারবেন।
এই হ্যাঁ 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 হ্যাঁ, সাথে কিন্তু ব্লাউজ পিস ভাইয়া দেখাই দিয়েন, ঠিক আছে।
জি, এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে।
অনেকে ভাবে কি ব্লাউজ পিস না দাম কম বেটাই, হুম, একেবারে অরিজিনাল ঝাড়খান্ড
ওয়াও, কত চমৎকার গর্জিয়াস কাজ করা একটা শাড়ি। এটার সাথে কিন্তু খুব
এই যে
পাথরের মধ্যে জল জল করতেছে কিন্তু, একেবারে জল জল করতেছে।
সুন্দর ম্যাচিং একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
দু হাতার পিঠে কাজ থাকবে।
দুই হাতা, ও হরে ভাই, দুই হাতা পুরো বডির সাথে ম্যাচিং করা,
এগুলো কিন্তু পেটানো, অনেকে বলবে না উঠে যাবে কাজ বা কাজ নষ্ট হবে, এগুলো ফুল গ্যারান্টি থাকবে আমাদের।
পুরো ফুল গ্যারান্টি দিতেছে ভাই, ঠিক আছে ভাই। এটার কালার কটা নিয়েছি আমরা আজকে?
এটা কালার চারটা।
এটার কালার চারটা নিয়ে আসছি। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভাই এটা প্রাইসটা বলে দেন সাথে সাথে না
জি,
ভাই, এটার প্রাইস কি আঠারো হাজার না বিশ হাজার টাকা?
এটার প্রাইস একদম অনেক কম দিচ্ছি আমরা।
ওরে ভাই এটা কি কইতাছেন আপনি, কম দিয়ে দিতেছেন আজকে?
জি, অনেক কম দিচ্ছি,
মানে কি মানে কি কোনো জন্মদিন আছে আপনার নাকি বছর শেষে এই উপলক্ষে?
এটা বছর শেষের জন্য।
এই তো এই এত সুন্দর কথা কইছেন। হ্যাঁ নাই ঠিক আছে, ওকে, বছরের শেষের যে অফার, ঠিক আছে, হ্যাঁ
এটা হলো বছর শেষের জন্য। এই একটা ফার্স্ট ওয়ান আমরা দেখেছিলাম গ্রিন কালার, এটা কিন্তু আপনার সি গ্রিন,
মানে
সি গ্রিন,
ঠিক আছে।
সি গ্রিন, হ্যাঁ খুব সুন্দর কালার, ঠিক আছে, খুবই সুন্দর কালার নিয়ে আসছে, ঠিক আছে।
এই আর একটা সুন্দর, ওয়াও, প্রত্যেকটা এখন আমরা খুলিনি, ফার্স্ট আনছি এনে আপনাদের জন্য, আপনার লাইভের জন্য রেডি করছি, ঠিক আছে। ধরেন,
হ্যাঁ কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, একেবারে ক্যামেরার সাথে কিন্তু ম্যাচিং, একটা বাস্তবের সাথে ম্যাচিং, কিন্তু অনেক সুন্দর কালার।
বেগুনি কালার, খুব চমৎকার একটা বেগুনি কালার,
হুম
হুম, এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনার,
সাবরিমিনি ম্যাডাম ব্লকস ক্লিয়ার আছে, হ্যাঁ thank you madam, thank you. ঠিক আছে, তো ক্লিয়ার আছে কিনা সেটা জানার জন্য thank you.
এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু স্টোন ওয়ার্ক কাজ করা আছে কিন্তু, ঠিক আছে।
আপনার যদি কোনো পছন্দ থাকে বললেন।
দূরের থেকে অনেক কেউ হয়তো ভাবতে পারেন স্টোন থাকবে না, কিন্তু প্রত্যেকটার সাথে স্টোন আছে। ওকে, এই যে দেখেন,
ঠিক আছে, ওকে। আরেকটা কালার আছে না ভাই?
এখন লাস্ট ওয়ান আর একটা কালার, ওয়াও,
হ্যাঁ লাস্ট ওয়ান একটা কালার আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখান ভাই দেখান,
টরে কালার, খুব চমৎকার একটা টরে কালার।
এনআই পেলে দিই ভাই, এনআই পেলে দিই, ঠিক আছে ভাই।
এই দেখেন,
এটা প্রাইসটা কত দিতেছেন?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাই আমার মুখ দিয়ে কইলেন না, শেষ ফিনিশিং। যাক ভাই ঠিক আছে, আমি তো ভাবছিলাম যে আরো বেশি, যাই হোক এটা আপনার একটা অফার প্রাইস দিতেছে বছর শেষে যে একটা উইন্টার সেল, সেই প্রাইসে দিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন যারা লাইভ দেখে আসবেন।
আপনার মুখ দিয়েই বললাম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান, আমি একটা কথা বলি, যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ ইনবক্স আছে, এগুলোতে আমাদের কন্ট্যাক্ট করুন, ঠিক আছে।
হ্যাঁ বলেন ভাই। হুম হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন অবশ্যই।
আর যদি আইসা দেখতে চান, আইসা দেখলে আমাদের এখানে অনেক ভ্যারাইটিস আছে, চাইলে কিন্তু আপনি আইসা দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ব্রাইটিস দেখবে। হুম ঠিক আছে।
আচ্ছা, আমি আর শুরুতে একটা কথা বলি, এই অফারটা কি সীমিত সময়ের জন্য নাকি রেগুলার সকল কাস্টমারের জন্য?
না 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 না, এটা অনলাইন দেখে আসবে যারা তাদের জন্য।
এটা অনলাইন যারা দেখে আসবে তাদের জন্য
কি বলেন ভাই? আর এটা বছরের শেষের যে একটা অফার সেটা দিচ্ছে।
তো ভিউয়ার্স, আপনারা যারা আপনার লাইনে থাকবেন এবং যারা অনলাইন দেখে আসবেন তাদের জন্য কিন্তু এই অফার প্রাইসটা পাচ্ছেন।
হুম এই অফারটা, হ্যাঁ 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 ওটাই
এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, বিশেষ কিছু পার্সনের জন্য, যারা আমাদের রেগুলার অনলাইনে থাকেন, অনলাইন দেখে আসেন, যারা আমাদের লাইভে আছেন, লাইভের সাথে থাকেন, তারাই কিন্তু এই প্রাইসটা কিন্তু উপভোগ করতে পারবেন।
সময়ের জন্য, রাইট। হুম হুম হ্যাঁ
তো এগুলোর প্রাইস কিন্তু মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই ব্ল্যাকটা খুলেন।
এখন চলে যাব আরেকটা ডিজাইনের মধ্যে, সেম ফেব্রিক সেম মেটেরিয়ালের কাজের মধ্যে আরেকটা ডিজাইন।
হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ এটা ব্ল্যাক, ব্ল্যাক লাভাররা কই?
এটা কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক আপুর আছে যারা ব্ল্যাক কালার অনেক পছন্দ করেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক পছন্দ। দেন এটা খুলেন, এটা খুলেন, ব্ল্যাক লাভাররা কই?
এটা হলো শুধু তাদের জন্য।
এই যে, এই যে শাড়িটা, এই যে শাড়িটা, মাশাআল্লাহ, এই দেখেন কত সুন্দর শাড়ি নিয়ে
এই যে দেখেন, ওয়াও,
ওয়াও, খুবই চমৎকার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কাজ করা,
আসছে।
হুম,
খুবই নাইস একটা কালার, মানে এত চমৎকার।
আচ্ছা ভাই একটু সামনে নিয়ে এসে একটা জিনিস দেখান, এটা কিন্তু তিনটা লেয়ারের কাজ আছে, একটা দুইটা তিনটা লেয়ার, এক লেয়ারের কাজ না, তিনটা লেয়ার দিয়ে কিন্তু একটা পা তৈরি করেছে, কাজ করা, তা আবার হুম সম্পূর্ণ পেটানো,
পুরোটা কিন্তু আপনার স্টোনের কাজ করা আছে, ঠিক আছে। আর ফুল পেটানো, এগুলো কিন্তু কাজ ওঠার কোনো সম্ভাবনা নাই,
সাবিরা মিনি ম্যাডাম লিখেছেন এগুলো কি ইম্পোর্টার? হ্যাঁ অবশ্যই এটি ইম্পোর্টার, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ব্র্যান্ডের,
হান্ড্রেড পার্সেন্ট। এই যে আমাদের টেক দেওয়া আছে, ইন্ডিয়ান
branded
এগুলো কিন্তু হ্যাঁ অরিজিনাল
ব্র্যান্ডের,
branded brand brand
ব্র্যান্ডের, ব্র্যান্ডের কোম্পানি কিন্তু লোগো দেওয়া আছে।
Indian ব্র্যান্ডের ই দেওয়া আছে।
এগুলো কাজ আপনারা দেখলে বুঝতে পারবেন, এগুলো কাজের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, এগুলো অরিজিনাল ব্র্যান্ডের কালেকশন, এগুলো
এই যে দেখেন, এটা
collection, right.
অবশ্যই ব্র্যান্ডের কালেকশন।
ব্লাউজটা,
হ্যাঁ ঠিক আছে, আপনাদের এটা প্রশ্ন থাকতে পারে যে এত গর্জিয়াস এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো কিভাবে এত কম প্রাইসে হয়।
হ্যাঁ ব্লাউজটা
আসলে এই শাড়িগুলো কিন্তু আরো বেশি প্রাইসে আমরা সেল করে
জি
বিক্রি করে থাকি। হুম
থাকি, কিন্তু আজকে আমরা একটা বিশেষ অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। দুই হাজার পঁচিশ বছর উপলক্ষে, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এই ডিসকাউন্ট প্রাইসটা ভাইরা দিয়ে দিচ্ছে।
পঁচিশ উপলক্ষ করে। হ্যাঁ
শুধুমাত্র মেহরিমা শাড়িতেই কিন্তু আপনাদেরকে এই শাড়িগুলো এত কম প্রাইসে দিচ্ছে।
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা কালার, ঠিক আছে?
এটা কিন্তু সীমিত সময় অফার।
হ্যাঁ
ওয়াও, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, ওয়াইন কালারের মধ্যে, ঠিক না ভাই?
এটা হলো আপনার পার্পেল,
হুম হুম হুম
এটা কি কালার?
হুম
এটা
wine colour, wine colour, wine colour.
wine colour.
কিন্তু এখানে একটা কথা আছে ভাই, আমরা কিন্তু এই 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 অফারটা কিন্তু বারবার বলতেছি, কিন্তু এই অফারটা শুধু যারা লাইভ দেখে আসবে, যারা অনলাইন দেখে আসবে, বলবে যে ভাই আমি লাইভ দেখছিলাম আপনাদের এই এরকম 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 তারিখে, তাদের কিন্তু এই এই প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি, তা আবার ঠিক আছে।
এই প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এই যে এটা হলো আরেকটা কালার, এটা হলো তিন নাম্বার কালার, এটা হলো আপনার টরে কালার, টরে ব্লু।
হুম আরেকটা কোয়ালিটি টরে টরে ব্লু, টরে ব্লু টাইপের কালার, হ্যাঁ টরে ব্লু কালার, ঠিক আছে। এই দেখেন, দেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি। এই যে বউ, বউ কালার, দেন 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 ভাই, এটা আমি আপনি বলছেন একটা, আমি নিলে একটা বললাম, নেন দেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কি বললেন ভাইয়া এটা? এটা তো আমাদের সেল প্রাইস আরো বেশি ছিল। যাক,
কিন্তু বউ বলেন, পার্টি বলেন, সব ধরনের অ্যারেঞ্জমেন্টে পড়তে পারবেন।
আপনারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন, ঠিক আছে?
হুম
আমাদের কিন্তু এগুলা কিন্তু আপনার শেষ হয়ে গেলে কিন্তু পরে আফসোস করতে হবে, ঠিক আছে?
হুম এই যে অনেকে আপুর রিকোয়েস্ট করছে ভাই ফিল করা কিছু দেখান, ফিল করা কিছু দেখেন, তো ফিল করা শাড়ি কিন্তু আমরা আজকে নিয়ে আসছি ইনশাল্লাহ।
তাড়াতাড়ি এসে পড়ুন। জি
এই যে দেখেন, ঠিক আছে, এই যে ফিল করা শাড়িগুলা এই নিয়ে আসছি, দেখেন এই যে কালারগুলো একটু দেখান। ও আচ্ছা ঠিক আছে, ওকে ডান।
এই যে দেখেন,
এই যে দেখেন
এটা কিন্তু আপনার ব্লু কালার, ঠিক আছে? এগুলো কিন্তু ফিল করা আছে, প্লাস কিন্তু আপনার এটা আপনার সম্পূর্ণ যে স্টোনের কাজ করা আছে, প্লাস কিন্তু মিনা করা আছে, ঠিক আছে?
ডাবল I করে দিই, এ I I A. আচ্ছা স্টোনের কাজ আছে এটা বুঝতে পারছে, কিন্তু কিন্তু স্টোনের কি কাজ আছে সেটা বলবো না, ম্যাচিং করা কিন্তু, রাইট।
জি এটা গোল্ডেন ম্যাচিং,
এটা কিন্তু অনেক ভাবতেছে কিন্তু ম্যাচিং কিন্তু নাই, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু জল জল করতেছে, কিন্তু সামনে নিয়ে আসলে কিন্তু বুঝতে পারবেন যে কত সুন্দর জল জল করতেছে। আর অনেক আপুরা বলে ভাই একটু ফিল করা কিছু দেখা নাই, তো আমরা ওই রিকোয়েস্টে কিন্তু এগুলো নিয়ে আসছি ফিল করা শাড়ি। তারপরে কিন্তু রাজস্থানি, কিন্তু এটা জর্জেটের মধ্যে রাজস্থানি, তাই না
এগুলো কিন্তু রাজস্থানের।
মাল্টি মিনা করা আছে,
ভাই?
জি
হ্যাঁ মাল্টিমিনা রাজস্থানি কিন্তু, ঠিক আছে।
এই যে দেখেন,
রাজস্থানি লেহেঙ্গা দেখছেন, বাট রাজস্থানি শাড়ি কিন্তু অ্যাভেলেবেল না, তো এগুলো কিন্তু আমরাই নিয়ে আসছি।
এটা কালার কিন্তু তিনটা, ঠিক আছে?
হ্যাঁ কালার বেশি না অবশ্যই, এটা আমাদের ওই যে মনে করেন না বুঝেন না, এখনই তো অবস্থা খুব ইয়া, তো এটা অনেকের রিকোয়েস্টে কিন্তু আমরা এগুলো নিয়ে আসছি।
এই
এই দেখেন কত সুন্দর কালার, এটা চকলেট মেরুন টাইপের কালারটা আসছে না ভাই?
আচ্ছা, এটা কি কালার বলা যায়? কোন আপু আছে একটু কালারটা বলতে পারেন?
চকলেট মেরুনটা আসছে না?
চকলেট মেরুন কালার, বা
রাইট, চকলেট
হ্যাঁ চকলেট
অনেকে এটাকে কলিজা
মেরুনটা, মানে দুইটা কালার
মেরুন
কালার বলে,
মিক্সড করে, হ্যাঁ দুইটা কালার মিক্সড করে একটা কালার আসছে তো ভাই।
বলা যায়, হ্যাঁ হ্যাঁ
কলিজা কালার বলে অনেকে, কলিজা।
হ্যাঁ কি বলে? হ্যাঁ এক্স্যাক্টলি, ওই ওইটা বুঝেন না ভাই, এখন তো কালার হলো মনে করেন আগে পড়ছিল সাতটা, এখন হচ্ছে সাত হাজার কালার, ঠিক আছে।
কলিজা কালার। এই যে এখন আমরা করি সাত হাজার কালার।
এটা আমরা অনেকে বলতাম কি বলবো, কি কালার বলুন ভাই, বলেন কত সুন্দর কালার।
সবুজ কালার, অরিজিনাল পাতা গ্রিন কালার,
হ্যাঁ পাতা গ্রিন কালার, হ্যাঁ এই
পাতা গ্রিন,
পাতা সবুজ,
তো ঠিক আছে। এটা প্রাইস দিচ্ছে মাত্র,
পাতা গ্রিনের সাথে কিন্তু আপনার আবার এই যে দেখেন একটু সামনে এই যে রাজস্থানি স্টাইলে কিন্তু কাজ করা আছে, মিনা করা, ঠিক আছে।
হ্যাঁ এই যে রাজস্থানি, রাজস্থানি, হ্যাঁ হ্যাঁ এটাই, হ্যাঁ
এখানে কিন্তু মিনার মধ্যেও কিন্তু আপনার ইয়ে আছে, দুইটা কালার কিন্তু মিনা, ঠিক আছে।
হুম দুইটা, হ্যাঁ
আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাজ করা হলো পেটানো, এগুলো উঠবে না, নষ্ট হওয়ার ফুল গ্যারান্টি আছে।
হুম। ভাই এটা প্রাইসটা করে দেন ডাবল I,
এর প্রাইসটা অনলি সাড়ে পাঁচ হাজার টাকা,
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। কি বলেন ভাই, আরে দূর, আমি তো ভাবছিলাম যে আরো বেশি দেবেন।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
দূর ভাই, এটা কি অনলাইন প্রাইস যারা?
জি হান্ড্রেড পার্সেন্ট, শুধু অনলাইন প্রাইস যারা আছে তাদের জন্য সাড়ে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, এটা কিন্তু অনলাইন দেখে আসবে যারা, তাদের জন্য কিন্তু এই প্রাইসটা দিয়ে দিচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন, তা আবার মেহেরিমার পক্ষ থেকে। এই যে ভাই এটা একটা দেখেন, এটা ফিল ছাড়া, এটা ফিল ছাড়া কিন্তু। হুম দেন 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 দেন,
এটা হলো ফিল ছাড়া, ঠিক আছে।
সেম শাড়ির মধ্যে সেম ডিজাইন কালার।
হ্যাঁ সেম শাড়ি না ভাই, সেম শাড়ি না।
এটা কিন্তু সেম শাড়ি না ভাইয়া, কাজ কিন্তু ডিফারেন্স আছে,
এই দেখেন কাজটা ডিফারেন্স আছে, কাপড়ের ইয়াটাও চেঞ্জ আছে, দেখেন।
কাজ ডিফারেন্স আছে ভাইয়া।
হুম হুম হুম
এই যে দেখেন, দেখছেন এখানে একটু নেন, দেখছেন সম্পূর্ণ কাজ আলাদা।
এই দেখেন সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
এগুলো কিন্তু বডির লতাটাও কিন্তু আলাদা,
হুম ঠিক আছে।
বডির লতাটাও কিন্তু আলাদা দেখেন, ঠিক আছে। এটা কিন্তু দুইটা কালার আছে।
আচ্ছা ভাই, এটা কি সেম প্রাইস দিবেন?
জি
এটা সেম প্রাইস দিবেন?
না, এটা সেম প্রাইস হবে না, এটা সেম প্রাইস না, এটা মাত্র মাত্র পাঁচশো টাকা বেশি।
সেম প্রাইস না, এটা পাঁচশো টাকা বেশি তাই না? হ্যাঁ পাঁচশো টাকা বেশি,
ওইটা ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এটা মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ঠিক আছে। ওকে, মাত্র ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি।
মাত্র ছয় হাজার হলে আপনার এই শাড়িগুলো পাওয়া যাচ্ছে।
তা আবার
এই ওয়াও,
এই যে শাড়িগুলো দেখেন তো ভাই, এই শাড়িগুলো দেখেন, ডাবল I
এই যে ওয়াও wow, কালারটাও অনেক সুন্দর, নুট কালার।
নুট কালারের মধ্যে দুইটা কালার আছে, দুইটা অনলি দুইটা কালার আছে,
এই যে দেখেন, এটা কাজটাও কিন্তু অনেক সুন্দর ভাইয়া, দেখছেন স্কোয়ার কাজ। এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাচিং স্টোন দিয়ে, গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা আছে, কাজটাও কিন্তু অনেক সুন্দর।
দুইটা কালার। হুম
এটা কিন্তু আরো আরো দুইটা কালার আছে, এই একটা কালার
সুন্দর ভাই, এই কালারটা দেখাইবেন না? এই একটা কালার আছে কিন্তু, আপনি দুইটা বলছেন না, ইয়ে না একটা কালার, মোট তিনটা কালার।
স্কাই ব্লু, এই যে স্কাই ব্লু দেখছেন, এই একটা কালার, এই আরেকটা কালার।
এই যে এই যে এই কালারটা দেখাই দেন, এই কালারটা দেখা দেন। এটার প্রাইস কি আমি বলবো না আপনি বলবেন?
আপনি বলে দেন, ঠিক আছে
আচ্ছা আমি বলে দিই, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হইলে এত কমে বলে দিচ্ছি।
ভাই। আপনাকে বলতে বলছি দেখে এত কম,
কারণ হচ্ছে তো ভাই, এই বললাম না যারা অনলাইন থেকে আসবে, এটা বছরের শেষের যে একটা হট প্রাইস দিচ্ছে সেটাই কিন্তু, বাইরে যেহেতু অনেক ঠান্ডা তো হিসাব করে আমরা একটা গরম গরম
তাই আপনারা কিন্তু তাড়াতাড়ি আমাদের এগুলো যদি নিতে চান ইমো, হোয়াটসঅ্যাপ এবং কি আমাদের ইনবক্স আপনারা নক করুন, ঠিক আছে?
মানে কি বলবো অফার দিয়ে দিতেছে। হুম, নক করুন। তো ঢাকা বলেন, ঢাকার বাইরে বলেন, বাংলাদেশ বলেন, বাংলাদেশের বাইরে বলেন, যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন কিন্তু ঘরে বসে। তা আবার ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কিন্তু আপনি যে কোনো কুরিয়ার মাধ্যমে আপনি নিতে পারবেন।
জি,
বলবেন ভাই আমি প্যাকেট করে দিয়ে দিব, শুধু আপনি স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন কিন্তু।
এই একটা আছে টরে কালার, এই ডিজাইনটাও কিন্তু ওয়াও।
ওয়াও, ওরে এটা বরফি টাইপের ডিজাইন না তাই ভাই?
এটা একটু বরফি টাইপের, পাটটা একটু দেখা দেন, এই যে একটু সামনে নেন, এই যে
হ্যাঁ, হুম, একেবারে সিলভার স্টোন আছে, হুম, জল জল করতেছে। এটা বিয়ে বলেন, পার্টি বলেন, বলেন না ভাই আমি একটু লাল মেরুনের বাইরে কিছু পরবো, লাল মেরুনের বাইরে গুলা কালার হইলো এগুলা, ঠিক আছে।
এগুলা নিতে পারেন।
আগে তো শুধু লাল দিয়ে বিয়ে হতো, এখন লাল ছাড়াও মানুষ বিয়ে করে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি।
এই একটা আছে বটল গ্রিন, ওয়াও একটা কালার।
এটা একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো। প্রাইসটাকে বলবো ভাই, আজকের লাইভের কিন্তু শেষ ভিডিও, কিন্তু আজকের লাইভের কিন্তু শেষ ভিডিও।
দেন বইলা দেন, আপনি বইলা দেন।
তো লাকি ম্যানরা কই, ঠিক আছে, লাকি ম্যানরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে। এটার প্রাইস হবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
কি বলেন ভাই, এত কম?
জি ভাই, জি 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 ভাই, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জান। এটা বসে বলছে যে দিয়ে দেন আজকে, এটা বছরের শেষে একটা গিফট আছে না কাস্টমারে, হ্যাঁ সুযোগ হাতছাড়া করবেন না।
আপনারা কিন্তু সুযোগ হাতছাড়া করেন না, যারা নিতে চান তাড়াতাড়ি আমাদের ইনবক্স, হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার আপনারা ই করতে পারেন, ঠিক আছে?
এটা আমাদের বস আপনাদের গিফট দিছে, আমাদের বস আপনাদের এটা গিফট দিছে, বলছে যে কাস্টমার সার্ভিস আগে।
এটা আমাদের পঁচিশের পঁচিশের শুরু অবস্থা, আমরা এগুলো কিন্তু গিফট করতেছি আপনাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। তো যার যেটা ভালো লাগে অবশ্যই এটা, ঠিক আছে।
এই লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখা দিই, এটা কিন্তু একটা কালার একটা ডিজাইনে আসে, ঠিক আছে?
হ্যাঁ, অনলি ওয়ান পিস।
অনলি ওয়ান পিস।
হ্যাঁ, প্রাইসও কিন্তু একটা ধামাকা একটা প্রাইস দিয়ে দেবো।
এর প্রাইসও কিন্তু অনেক অফারে থাকবে।
হুম হুম, একেবারে ধামাকা একটা অফার, ঠিক আছে।
এই যে
এটা প্রাইস দেবো মাত্র, কি প্রাইস আপনি কমবেন আমি কমবো, আপনি করে দেবেন
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আর দূর ভাই, আপনি সাত হাজার পাঁচশো, আমি আপনি ডিসকাউন্ট করে দেবো আজকে।
কি ভাইয়া
এটার প্রাইস হবে মাত্র পাঁচ হাজার টাকা।
বলেন কি ভাইয়া, কি বলেন, এত কম?
হ্যাঁ, এটা আমি বললাম না, বছর একটা গিফট গিফট গিফট, এটা বস বলছে গিফট দিতে, তো আমি গিফট দিয়ে দিব, জান
তাই এই সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করেন না পুরা।
করবেন না। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, তবে এত সুন্দর শাড়ি সব অনলাইন
এটা কিন্তু মাত্র একটাই কালার, একটাই ডিজাইন, ঠিক আছে?
অনলাইন দেখে আসবেন যারা, তাদের জন্য কিন্তু। তো আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, আমাদের একটু ক্যামেরাটা ঘুরে একটু দেখেন, আমাদের কিন্তু বিয়ের লেহেঙ্গা আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যারা বিয়ের লেহেঙ্গা রাজস্থানি স্টাইলে চান, গুজরাটি চান, মাঝরাতি চান, সব ধরনের কালেকশন কিন্তু আমরা নিয়ে আসছি, ঠিক আছে। তো যারা আমাদের শোরুমে সরাসরি এসে নিতে চান তাদের জন্য কিন্তু আমাদের অ্যাড্রেসটা অবশ্যই দেওয়া থাকবে। ও আরেকটা কথা শোনেন, এই যে কাতান কিন্তু আমাদের অনেক ভ্যারাইটিস নিয়ে আসছি, কিন্তু কাতানের মুখ করা দেন, যে বিয়ের কাতান কিন্তু অনেক নিয়ে আসছি।
আপনারা যারা বিয়ের কাতান নিতে চান এগুলো কিন্তু আমরা নিয়ে আসছি, ঠিক আছে?
জি, এটা কিন্তু অরিজিনাল বানারসের, কিন্তু মিরপুরের না, অবশ্যই এটা অরিজিনাল বানারসের, ঠিক আছে?
বেনারস আর বেনারসি এগুলা।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের শোরুমে এসে নিতে পারবেন আপনি। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা অবশ্যই আমি আবার দেখাই দিতেছি।
জি,
এই যে আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দেন, Meherima Sharee A by তিন নূর ম্যানশন দ্বিতীয়তলা গাউসিয়া মার্কেট ঢাকা। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইউটিউব এবং কি আমাদের বলি, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, এগুলোতে আপনারা সারা সারাক্ষণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, দুইটাই
নতুন নতুন ভিডিও আমরা প্রতিদিন আপডেট করি, ঠিক আছে?
আপলোড করি, হ্যাঁ রাইট,
লাইক, কমেন্ট এবং কি শেয়ারটা দিয়ে রাখবেন, ঠিক আছে?
শেয়ার করবেন, হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ঠিক আছে।